Calcutta sports journalist ক্লাবে নতুন বাংলা স্পোর্টস ভিত্তিক ছবির পোস্টার লঞ্চ হয়ে গেল। ছবির নাম দীপু, যেটি একজন বিখ্যাত প্রাক্তন ইন্ডিয়ান ফুটবল খেলোয়াড় দীপেন্দু বিশ্বাসের ওপর। যেভাবে দীপেন্দু লড়াই করে নিজের কেরিয়ার গড়েছেন, সেক্ষেত্রে বলাই যায় দীপু একজন প্রখ্যাত ভারতীয় ফুটবল খেলোয়াড়, যিনি পশ্চিমবঙ্গ থেকে আসা একজন প্রতিভাবান স্ট্রাইকার, ভারতীয় ফুটবলে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। এদিন হাজির ছিলেন দীপেন্দুর সঙ্গে খেলা প্রাক্তন গোলকিপার সংগ্রাম মুখার্জি, উপস্থিত ছিলেন বর্ষা সেনগুপ্ত, মনীষ, সুমিত গাঙ্গুলি, অর্ণব গুহ। ছবির প্রযোজক বর্ষা এন্টারটেনমেন্ট এবং সহ প্রযোজক আশা ফিল্মস অ্যান্ড এন্টারটেনমেন্টের ছবির পরিচালক শ্রীপ্রীতম। এই ছবিটি দীপেন্দুর ওপর কেন্দ্র করে। অভিনেতা চরিত্রে রয়েছেন মনীষ। না জানা গল্প এবং টুইস্টও রয়েছে ছবির মধ্যে, জানালেন পরিচালক। ছবির শেষে দীপেন্দুকেও দেখা যাবে এমনটা জানিয়েছেন তিনি। ছবির শুটিং শুরু হচ্ছে সেপ্টেম্বর থেকে। কলকাতার বসিরহাট থেকে আরও অন্যান্য জায়গাতেও ছবির শুটিং হবে। কলকাতা থেকে অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.